মা বলবো লক্ষ্মীর ভান্ডার কিন্তু আজকে ষাট বছরের পর বিধবা বন্ধুরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জলপাইগুড়ি থেকে ডাইরেক্ট লক্ষ্মী ভান্ডারের জন্য বিরাট খুশির খবর দিলেন তো কি খুশির খবর দিলেন বক না করে সোজা ভিডিওটা দেখে নিন তাহলে জানতে পারবেন আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ওয়াচ করুন আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডারের জন্য কি ঘোষণা করলেন আমরা বলবো লক্ষ্মীর ভান্ডার কিন্তু আজকে ষাট বছরের পর বিধবা ভাতার কথা বলবেন না কেউ বিধবা হবেন না এটার প্রশ্ন আসে না আমি চাই না এবং বিধবা ভাতা আর বয়স্ক ভাতা বলবেন না এই লোক লক্ষ্মীরবেন ততদিন পাবেন যত দিন জীবনে বাঁচবেন ষাট বছর এটা শেষ হবে না আর নতুন কিছু দরখাস্ত আছে সেগুলো আস্তে আস্তে দেখে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে এবং আধার কার্ড যাদের নেই আমি বলবো ডিএমকে দুয়ারে সরকার করে আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ডটা করিয়ে দাও তা নাহলে আপনার ভোটাধিকার না থাকলে আপনাকে এনআরসি করে দেবে আর বদমাইশি করবে আমি এদের বিশ্বাস করি না তাদের করে রাখবেন আর ভোটার লিস্টের নিজের নাম আছে কি না এখন দেখলে হবে না আগামী ছমাস সাত মাস পর্যন্ত দেখতে হবে মাথায় রাখবেন আমি এটুকু বলে সবাইকে আমার শুভকামনা জানিয়ে আমার শুভেচ্ছা জানিয়ে আমার নমস্কার জানিয়ে আমার প্রণাম জানিয়ে ছোটোদের আমার ভালোবাসা জানিয়ে আগামী দিনে তারা বড় বড় পদে কাজ করুক আমার কন্যাশ্রী জানেন তো আমি নিজে একটা কাজ করছি আমি বইও লিখেছি কন্যাশ্রীকে নিয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছিল সারা বিশ্বের আমার গর্ববোধ হয়েছিল সবুজ বলুন কন্যাশ্রী বলুন স্মার্ট কার্ডই বলুন আপনারা এখন তো উত্তরবঙ্গ খুব ভালো রেজাল্ট করে আমি দেখেছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দারুণ দারুণ রেজাল্ট করে টিচাররাও খুব ভালো পড়ান আমি মনে করি আগামী দিনে আপনারা ডাক্তার তৈরি হন ইঞ্জিনিয়ার তৈরি হন পাইলট তৈরি হন আপনারা প্রফেসর তৈরি হন আপনারা আইএস হন আপনারা আইপিএস হন এবং মা বাবাকে জীবনে ভুলবেন না বাবা মাকে সম্মান করুন আর টিচাররাও কিন্তু আমাদের কাছে পিতা মাতার মতোই কারণ তারা আমাদের শিক্ষা দেন সেই শিক্ষাতে আমরা বড় হই সবাই ভালো থাকুন অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার জেলা প্রশাসনকেও এবং আমার সাথে যারা উপস্থিত আছেন তাদের বাংলা। জাতীয় সঙ্গীত ব্রাহ্মণেদের বলবো লক্ষ্মীর ভান্ডার কিন্তু আজকে ষাট বছরের পর বিধবা ভাতার কথা বলবেন না কেউ বিধবা হবেন না এটার প্রশ্ন আসে না আমি চাই না এবং বিধবা ভাতা আর বয়স্ক ভাতা বলবেন না এই লক্ষ্মীর ভাণ্ডার যতদিন জীবনে বাঁচবেন ততদিন পাবেন যতদিন জীবনে বাঁচবেন ষাট বছর এটা শেষ হবে না আর নতুন কিছু দরখাস্ত আছে সেগুলো আস্তে আস্তে দেখে আমরা